শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নতুন ব্লক করেছেন। এই ব্লক করাতে সুবিধা হয়েছে, আমি গতকালই ওখানে ওই ব্লকের বিজয়া সম্মেলনতে গেছিলাম, এত মহিলাদের উপস্থিতি আমি কোনোদিন দেখিনি। মাত্র দুটা অঞ্চলে এত মহিলাদের উপস্থিতি। তো আপনারা এখানে যারা আছেন মহিলারা, যে বিশেষ করে মহিলারা,
বিসর্জন হলো, মাকে আমরা বিদায় দিলাম। আর তারপর বিভিন্ন অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, শহরে শহরে আমরা বিজয় সম্মেলনী পালন করছি।
বিজয়া সম্মেলনীতে উপস্থিত আছেন আমাদেরকে উৎসাহিত করবার জন্যে আমাদের অভিভাবক এখানে উপস্থিত আছেন।
অনুপ্রেরণা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রতিটি জেলার সাথে সাথে প্রতিটি টাউনের সাথে সাথে জেলা সভাপতি মাননীয় কানাইলাল আগরওয়ালা মহাশয় উপস্থিত আছেন, রায়গঞ্জের বিধায়ক মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয় উপস্থিত।
বিজয় সম্মেলন অনুষ্ঠানের সমস্ত কোঅর্ডিনেটররা এসছে, কিন্তু যেটা আমরা সূত্রের মারফত জানতে পেরেছি যে এটা পার্টির হুইপ এবং আপনার অনুরোধে তারা এসছে, মন থেকে যে একটা স্বতঃস্ফূর্তভাবে আসা সেটা কিন্তু আসেনি। কেন যতক্ষণ ওনারা এসছেন ততক্ষণ পর্যন্ত কেউ স্টেজের মধ্যে আসেননি, বারংবার অ্যানাউন্সমেন্ট করতে হয়েছে। কি বলবেন এ ব্যাপারে?
সবাই মন থেকে এসেছে।
আপনি এটা শিওর?
আমি তো বলছি, আমি শিওর মানে আমি তো বলছি এটা।
কিন্তু যেটা আমরা জানতে পেরেছি যে গতকাল
আপনারা যেটা জানেন না, আমি যেটা বলছি ওটা শুনেন। সবাই মন থেকে আসছে।
আজকের এই অনুষ্ঠানে যেটা আমরা আগের থেকেও শুনছিলাম যে একটা মানে কন্ট্রাডিকশন চলছে,
ভুল শুনছিলেন আপনারা,
সেটা আপনি একদম ধূলিসাৎ করে দিচ্ছেন।
ভুল শুনছিলেন বলছি তো।
কিন্তু এটা যে আজকের যে অনুষ্ঠানে যারা যারা এসছে তাদের কিন্তু প্রত্যেকের চোখে মুখে সেই উৎফুল্লতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনি যেটা বলছেন সেটা ঠিক, গতকালও বলেছেন আপনি যে সবাই হাজির হবে।
আরে জন্ডিস হলে সব হলুদ দেখা যায়, তো জন্ডিস তো আপনার হয়েছে, তো সবাইকে তো হলুদ দেখবেনই আপনি। বলে everything looks yellow to a jaundiced eye.
পৌরসভা এবং বিধায়কের যে ঝামেলা চলছে সেটা নিয়ে কি বলবেন?
কোনো ঝামেলা নেই কোথাও, আপনাদের এপ্রিহেনশন, অ্যান্টিসিপেশন।